আসসালামু আলাইকুম। ঈদের সময় শহরে গাড়ি তেমন যানজট থাকে না, তো অটোরিকশা নিয়ে বহদ্দারহাট থেকে যাচ্ছি। বহদ্দারহাট থেকে চাঁদগাঁও এই জায়গাটা অনেকগুলো আস্থাপনা রয়েছে যেগুলি মোটামুটি খুবই জনপ্রিয় এবং বিখ্যাত। এটি হচ্ছে চট্টগ্রাম চাঁদগাঁও সিডিএ আবাসিক, যেটি ফেপসি নামে পরিচিত। এটি চট্টগ্রাম শহরের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি আবাসিক এলাকা। এখন আমরা যাচ্ছি বাস টার্মিনালের একটু আগে, যেটি চট্টগ্রাম আবাসিক এলাকা, আবাসিক বলা হয়। তো এখানে আসলে ঈদের সময় গাড়ি কম থাকে, যার কারণে অটো রিক্সাতে চড়া। এটি র্যাব অফিস, এটার পেট্রোল পাম্প, সামনে হচ্ছে আবাসিক। আবাসিক চট্টগ্রামের মধ্যে চাঁদগাঁও আবাসিক খুবই জনপ্রিয় একটি জায়গা এবং খুবই সুন্দর একটি জায়গা, নিরিবিলি পরিবেশ। আবাসিকের এই গলিটা দিয়ে আবাসিকে ঢুকে আবাসিকের মোড়টা পার হচ্ছি। আবাসিকে মোড় পার হওয়ার পরেই এখানে রয়েছে স্বাধীনতা কমপ্লেক্স, যেটা বেতার কেন্দ্রের পাশেই, যেটা মিনি বাংলাদেশ নামে ছিল। এর আগে ছিল জিয়া কমপ্লেক্স, পরে স্বাধীনতা কমপ্লেক্স এবং মিনি বাংলাদেশ করা হয়। এই যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন, এটি চট্টগ্রামের মধ্যে এবং সারা বাংলাদেশের মধ্যে কিন্তু খুবই আকর্ষণীয় একটি জায়গা। এটার উপরে রয়েছে রেস্টুরেন্ট এবং বিভিন্ন লাইটিংয়ের মাধ্যমে এটা আসলে খুবই সুন্দর ছিল একটা সময়। এটা হচ্ছে গেট, যেটি মিনি বাংলাদেশ, স্বাধীনতা কমপ্লেক্স, জিয়া কমপ্লেক্স যেটাই বলেন ওটার গেট। এটা চট্টগ্রাম বাস টার্মিনাল। এক সময় এখানে সবচেয়ে বেশি গাড়ি থাকতো বাস টার্মিনালে, বিভিন্ন দূর দূরান্তের বাস সব এখান থেকেই যেত। এখন আসলে এটা বিভিন্ন জায়গায় স্টপ হওয়াতে এখন এখানে তেমন গাড়ি নাই। আর এই যে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, সেই দুই হাজার সাত আট থেকে এভাবেই দেখছি বিল্ডিংটি পড়ে আছে, কোনো মেরামত নাই। যত সম্ভব শুনেছি এখানে যারা এই কাজটি নিয়েছিল তারা নাকি টাকা নিয়ে উধাও হয়ে গিয়েছে, যার কারণে এটা আইনি জটিলতায় এভাবে পড়ে আছে। আল্লাহ হাফিজ।